বেশ জোরালো করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেশ কয়েকটি গণমাধ্যম, যার মধ্যে ইন্ডিয়ান কয়েকটি গণমাধ্যম হচ্ছে উল্লেখযোগ্য। সেখানে কিন্তু বিশ্লেষকরা মত দিয়েছেন যে খুব দ্রুতই কিন্তু কমে যেতে পারে বাংলাদেশ সহ বিশ্বের যে সমস্যা বা সোনার দামের যে বৃদ্ধিরত অবস্থায় সেটা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সকল কিছুকে ভুল প্রমাণ করে আবারও বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা সোনার, সেখান থেকে কিন্তু আবার জানিয়েছে এক ধাপ বৃদ্ধি করা হচ্ছে সোনার দাম এবং এর ফলে কিন্তু এই বছরে টোটাল চোদ্দ বার কিন্তু সোনার দাম বৃদ্ধি করা হয়েছে, তার বিপরীতে কমানো হয়েছে মাত্র চারবার। তো বাংলাদেশের সোনার দাম বৃদ্ধি পাওয়ার কারণ কি, সেটা হচ্ছে কি আমরা নিজেরাও জানি না। তো এই মুহূর্তে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দাম বিক্রি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ দামে, ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রিত হচ্ছে। এবং বলতে পারি আপনাদের এটাই যে খুব দ্রুতই দুই লাখও ছাড়িয়ে যেতে পারে সোনার দাম। তো যারা কিনতে চান তারা কিনে নিতে পারেন অনায়াসে। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের লেটেস্ট আপডেট অনুযায়ী প্রতি গ্রাম সোনা এগারো হাজার চারশত উনপঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে এবং প্রতি এক আনা সোনার দাম আট হাজার তিনশত তেতাল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনা বিক্রি হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার চারশত পঁচানব্বই টাকায়। তো দেখতেই পাচ্ছেন এক লক্ষ তেত্রিশ হাজার যদি হয় আঠারো ক্যারেট সোনার দাম, এছাড়া কিন্তু মজুরি খরচ আরও দশ থেকে বারো হাজার। টোটাল আপনি এক ভরি সোনা কিনতে গেলে আঠারো ক্যারেটের ক্ষেত্রে সেক্ষেত্রে গুনতে হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার আশপাশে। তো আপনি আঠারো ক্যারেটের সোনা কিনবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, এটা আসলে মানা মেনে নেওয়া যায় না। সাধারণ মানুষ এবং মধ্যবিত্তর পক্ষে এটা প্রায় অসম্ভব। এই মুহূর্তে একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম তেরো হাজার তিনশত সাতান্ন টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়বে এই মুহূর্তে নয় হাজার সাতশত তেত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে একুশ ক্যারেটের ক্ষেত্রে আপনার গুনতে হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার সাতশত বিয়াল্লিশ টাকা এবং মজুরি খরচ সহ কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা পড়ে যাবে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো বুঝতেই পারছেন আকাশ ছোঁয়া একটা দামে চলে গেছে এই মুহূর্তে সোনা। সেই ক্ষেত্রে দেখতে পাবেন আপনি বাইশ ক্যারেটের আপডেট অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনা তেরো হাজার নয়শত তিরানব্বই টাকা, সেই সাথে প্রতি আনা সোনা দশ হাজার একশত সাতানব্বই টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়বে এই মুহূর্তে প্রায় এক লক্ষ তেষট্টি হাজার একশত আটান্ন টাকা, যা কিন্তু ইতিহাসে সর্বোচ্চ দাম বা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দাম। তো এই মুহূর্তে এটাই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই লেটেস্ট আপডেট জানতে পাশেই থাকবেন।